তাদেরকে কি ডিফল্ট করা হয়েছে কিনা, তারা কি আবার আসতে পারবে কিনা কিরগিজস্তান, Kyrgyzstan immigration তাকে আটকায় দেয়। দুইটা দিন ওই লোকটা এয়ারপোর্টে অবস্থান করে, বাংলাদেশে ফেরত যেতে বাধ্য হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। AMI BANGLADESHI চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা সবাই জানি কিরগিজস্তান থেকে অনেক বাংলাদেশি এবং বিভিন্ন প্রবাসী যারা এখানে এসেছিলেন কাজ করার জন্য, যারা বিভিন্ন কাজে নিয়োগ ছিলেন, কিন্তু দালালের প্রতারণায় পড়ে ভিসা হয় নাই বা অবৈধ হয়ে গিয়েছিলেন। দুই মাসের ভিসায় আসার পর এক বছরের ভিসা করতে পারে নাই বা অনেকে কাজ পায় নাই। পরবর্তীতে পুলিশের অপারেশন ইনলিগেলের মাধ্যমে তারা গ্রেপ্তার হয় এবং ক্যাম্পে দীর্ঘদিন অবস্থানের পর তাদেরকে পর্যায়ক্রমে পাঠানো হয় বাংলাদেশে ফেরত। সব মালিক যে খারাপ এমন না, অনেক মালিক যখন তাদের ওয়ার্কারদের ক্যাম্পে নিয়ে যায় পুলিশ ধরে, যখন সুযোগ হয় যে যাদের ভিসা নাই তারা ভিসা করতে পারবে, তখন অনেক মালিক ভিসার জন্য আবেদন করেছিল। বা অনেকের যখন সুযোগ দেওয়া হয়েছিল যে যারা অবৈধ তারা ভিসা করতে পারবে, তখন অনেকের ভিসার জন্য আবেদন করেছে অনেক মালিক, তারপরেও পুলিশ ধরে নিয়ে গিয়েছে। তো দেখা যায় অনেকে এই অ্যাপ্লিকেশন দিয়ে ছাড়া আনতে পারছে, তো অনেকে পারে নাই, অনেকে পারে নাই বা অনেকে ছাড়া আনতে পারছে। দেখা যায় ভিসার জন্য আবেদন হয়েছে কিন্তু তাদেরকে দেশে পাঠিয়ে দিছে পুলিশ। তো এটা নিয়ে অনেকের কনফিউশন ছিল যে তাদেরকে কি ডিফল্ট করা হয়েছে কিনা, বা পাঁচ বছরের জন্য ব্যান ট্যান করা হয়েছিল কিনা, বা ব্যান করা হয়েছিল কিনা, তারা কি আবার আসতে পারবে কিনা কিরগিজস্তান। তো দেখা যায় যাদেরকে পুলিশ পাঠায় দিছে তাদেরকে হ্যাঁ ডিফল্ট করা হয়েছে, তো এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ডিফল্ট করা হয়েছে। তো অনেকে প্রশ্ন থাকে যে ভাই আপনি কিভাবে বুঝলেন তাদেরকে ডিফল্ট করা হয়েছে, সেখানে তো ডিফল্ট কথাটা উল্লেখ নাই। কারণ আমরা সবাই জানি যে ডিফল্ট করলে পাসপোর্টে ডিফল্ট উল্লেখ থাকে বা সিলের মধ্যে উল্লেখ থাকে, তো এরকম তো কোনো কিছু নাই। হ্যাঁ, সেটা আমারও একটা ভুল ধারণা ছিল যে ডিফল্ট করলে উল্লেখ থাকবে, এখানে তো ডিফল্ট উল্লেখ নাই। আমিও অনেকের বলছিলাম, আমি দুঃখিত। সেটা আমি কিভাবে বুঝলাম, ওই যে বললাম ওইখানে থাকা অবস্থায় আমার একজন ভাই, উনি থাকা অবস্থায় ভিসার আবেদন হয়েছে পুলিশ ধরার পরে, কিন্তু ওনাকে দেশে পাঠায় দেয় পুলিশ। পাঠায় দেওয়ার পরে ওনার ভিসা বের হয়, ওনার ভিসা বের হয় কিন্তু উনি মানে কনফিউশনে ছিল যে আসবে কি আসবে না, কিন্তু ওনার মালিক বলতেছে তুমি আসো, সমস্যা নাই। পরবর্তীতে উনি টিকিট কাটে বাংলাদেশ থেকে এবং আমাকেও কয়েকবার ফোন দিয়েছে ভাই উনি কি আসতে পারবে কিনা। তারপর আমি আমি একটু কনফিউশনে ছিলাম, তারপর আমি বলছি যে ওনার মালিক কি বলে, ওনার মালিক যদি আসতে বলে হ্যাঁ আসে। তারপরে উনি টিকিট কেটে বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট করে, কোনো সমস্যা হয়নি। কিন্তু কিরগিজস্তান আসার পরে kyrgyzstan immigration তাকে আটকায় দেয়। তাকে জানানো হয় যে তোমাকে ডিফল্ট করা হয়েছে পাঁচ বছরের জন্য। পাঁচ বছরের জন্য তাকে ডিফল্ট করা হয়েছিল। পরবর্তীতে তার মালিকের সাথে সে যোগাযোগ করে, মালিক বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, মিনিস্ট্রিতে যায়, বিভিন্ন ভিসা অফিস টফিস দৌড়াদৌড়ি করে, লয়ার ধরে। দুইটা দিন ওই লোকটা এয়ারপোর্টে অবস্থান করে, ঠিক ওইভাবে, মানে ইমিগ্রেশন ক্রস না করে সেখানে দুইটা দিন সে ইমিগ্রেশনে অবস্থান করে। ইমিগ্রেশন অবস্থান করার পর তার মালিক দৌড়াদৌড়ি করার পর ইভেন আমাকেও তার স্ত্রী কয়েকবার ফোন দেয়। তারপর আমি ফোন রিসিভ করি, আমিও বিভিন্ন জায়গায় যোগাযোগ করি, কিন্তু কোনোভাবে এটা করা সম্ভব হয় নাই, ওনার মালিকই পারে নাই, ঠিক আছে, কোনোভাবে তাকে ডিফল্টটা উঠাইতে পারে নাই তার। পরবর্তীতে সে দুই থেকে দুই দিন প্লাস মানে আড়াই দিন পরে সে বাংলাদেশে ফেরত যেতে বাধ্য হয়। তো অনেকেই এরকম ভিসা বের হয়েছে, আমি জানা মতে ওই ফ্যাক্টরিরই ওই ওনার সাথে আরও প্রায় সাতজন না তেরো জন সামথিং, আমার মনে নেই, এরকম গেছে, কিন্তু সবারই ভিসা বের হয়েছে। তো উনি একজন আসছে, ভাগ্য ভালো, এক যে একজনই বুদ্ধি করে আসছে। ওনারা চিন্তা ভাবনা ছিল যে উনি যদি যাইতে পারে তাহলে আমরা টিকিট কাটবো। তো অনেকের এরকম হয়তোবা ভিসা বের হয়েছে, আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন। আমার মনে হয় সিদ্ধান্ত চেঞ্জ করা উচিত, কারণ মনে হয় না আপনারা আসতে পারবেন, কারণ ডিফল্ট করা হয়েছে। শুধু আপনাদের না, যারা ক্যাম্পের মাধ্যমে যাচ্ছেন, এখনও যাচ্ছেন, পুলিশের কাছে ধরা দিয়া এখনও যাচ্ছেন বা আগে গিয়েছেন, তারা আবার আসতে চাচ্ছেন, তারা পাঁচ বছরের আগে আসতে পারবেন না কিরগিজস্তান, সবাইকে ডিফল্ট করা হয়েছে। আমার ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টসে জানাবেন কার কার ডিফো মানে পুলিশের মাধ্যমে ধরা খাওয়ার পরে দেশে যাওয়ার পরে ভিসা হয়েছে, সেটা একটু জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।